আধুনিক রানওয়ে, প্রশস্ত টার্মিনাল আর অত্যাধুনিক যাত্রী সেবা সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশে গড়ে তোলা হয়েছে অত্যাধুনিক এই বিমানবন্দর। গত ১২ অক্টোবর কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে প্রজ্ঞাপন দেয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তারপর সেই মাসেই কক্সবাজার থেকে ঢাকা হয়ে কলকাতা ফ্লাইট চালুর প্রস্তুতি নিচ্ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। কিন্তু ১২ দিনের মাথায় স্থগিত করা হয় সেই সিদ্ধান্ত। একাধিক সূত্রে জানা যায়, বিদেশি কোনো এয়ারলাইন এখনই কক্সবাজার থেকে আন্তর্জাতিক রুটে ফ্লাইট চালাতে আগ্রহ দেখায়নি, কারণ পর্যাপ্ত যাত্রী সংখ্যা এবং বাণিজ্যিক সুবিধার নিশ্চয়তা এখনও মেলেনি এই বন্দরে। এছাড়া আন্তর্জাতিক রুট পরিচালনা করতে হলে জ্বালানি সরবরাহ, গ্রাউন্ড হ্যান্ডলিং, কাস্টমস ও ইমিগ্রেশন সাপোর্টের খরচ ঢাকায় যা হয় কক্সবাজারে তার কয়েক গুণ বেড়ে যাবে বলে মনে করে এভিয়েশন অপারেটর্স অ্যাসোসিয়েশন।
এখানে এয়ারক্রাফট নেমে রিফিউল করে যাবে, অত্যন্ত খোঁড়া যুক্তি। আজকালকার দুনিয়াতে কেউ এই কক্সবাজারের মতো জায়গায় নেমে রিফিউল করে যাবে না, এবং আমাদের দেশে যেখানে তেলের দাম সবচাইতে বেশি সেখানে তো প্রশ্নই ওঠে না। অতএব এই পুরো প্রজেক্টটাই ছিল একটা কি বলবো যে ধাপ্পার উপর তৈরি করা।
দেশীয় এয়ারলাইনগুলোর পক্ষ থেকেও বলা হচ্ছে, কক্সবাজার থেকে আন্তর্জাতিক রুটে যাত্রা শুরু করলে খরচ এতটাই বেড়ে যাবে যে টিকিটের দাম সাধারণ পর্যটকের নাগালের বাইরে চলে যাবে। তাছাড়া এই বন্দরে আন্তর্জাতিক অপারেশন শুরু করতে হলে আরও কিছু অবকাঠামোগত প্রস্তুতি দরকার বলেও মনে করেন তারা।
কক্সবাজার এয়ারপোর্টের বাইরে ইনফ্রাস্ট্রাকচার যদি আসলে এভাবে ডেভেলপ না করা হয়, দেখেন কক্সবাজার শুধুমাত্র কিছু হোটেল মোটেল রিসোর্টের ডেভেলপমেন্টে আমরা দেখেছি, বাকি কি আসলে আর কোনো ফ্যাসিলিটিস আসলে কক্সবাজার আছে? সরকারকে ইনিশিয়েটিভ নিতে হবে সেটা বিদেশি এয়ারলাইন্সগুলোর সাথে কমিউনিকেট করে যেন তারা ডিরেক্ট ফ্লাইট কক্সবাজারে ল্যান্ড করাতে পারে।
ফরেন ক্যারিয়ার্স বা লোকাল ক্যারিয়ার্স তারা কোথায় কি ধরনের মার্কেট নিয়ে ফ্লাইট পরিচালনা করতে পারবেন, এটার একটা ফার্ম প্ল্যান না জেনে ইন্টারন্যাশনাল ডিক্লারেশন দেওয়াটা হয়তো একটু প্রিম্যাচুর ছিল। মিডল ইস্টের যেই ট্রাফিকটা, সেই ট্রাফিকের একটা বড় অংশ অরিজিনেট করে ফ্রম চিটাগং, এবং চিটাগং অলরেডি ইন্টারন্যাশনাল ফ্লাইটস আছে। চিটাগংয়ের লোকজন তারা কক্সবাজারে গিয়ে ওখান থেকে ফ্লাইট নিয়ে যাবে, এইটা আশা করাটা is not.
এসব জটিলতা নিয়ে কেনই বা তাড়াহুড়ো করে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল আর কেনই বা সেই সিদ্ধান্ত থেকে এত দ্রুতই সরে আসতে হলো, এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে কোনো মন্তব্যই করতে চাননি সিভিল এভিয়েশন। বিশ্লেষকরা বলছেন, সম্ভাব্যতা যাচাইয়ের আগেই এমন সিদ্ধান্ত নেওয়া ছিল পুরোপুরি অযৌক্তিক।
আন্তর্জাতিকভাবে ব্যবহার করার জন্য কোনো এয়ারলাইন্স কি কখনো তারা কোনো রকম এনকোয়ারি করেছে কিনা বা আগ্রহ প্রকাশ করেছে? আমার জানা মতে কোনো এয়ারলাইনই কিন্তু, এমনকি বিমানও কখনোই কিন্তু এই এয়ারপোর্টটাকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে ব্যবহারের কোনো রকম অনুরোধ বা কোনো রকমের ইন্টেন্ট করার জন্যই করলে তো হবে না, আমাদেরকে এটা কমার্শিয়ালি ভায়াবল করতে হবে।
কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর পুরোপুরি চালু হলে দেশের পর্যটন খাতে নতুন দিগন্ত উন্মোচনের আশা করা হয়েছিল, কিন্তু আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা নিয়ে জটিলতা কাটাতে না পারলে সেই স্বপ্ন আপাতত বাস্তবায়ন হচ্ছে না।